আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাতে চলেছি আমার শখের কবুতরগুলো। আমি এবার যখন বাইরে থেকে আসি, আমার আগে থেকেই স্বপ্ন ছিল কবুতর পোষা। কবুতরটা আমার খুব ভালো লাগে। তো আমার আব্বা আমাকে নিয়ে কবুতর কিনে দিছিল প্রথমে চারটা। চারটা থেকে দেখেন এখন প্রায় ছাব্বিশ সাতাশটা কবুতর আছে, আরও কবুতর খোপে আছে। এবং প্রতি মাসে পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া করে বাচ্চা উঠে। কিছু বাচ্চা আমি রাখি, খাই, কিছু বাচ্চা বিক্রি করে দিই। এ পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাটটা বাচ্চা বিক্রি করা হয়েছে, আর সমপরিমাণ খাওয়াও হয়েছে। তো কবুতরটা আসলে অনেক ভালো, দেখতে সুন্দর লাগে এবং সব খাবারই খায়। ধান, গম, ভুট্টা, তারপরে আপনার তরকারি, ভাত সবই খায়। অসুস্থ হয় খুবই কম। কবুতর যখন ডাকে তখন আওয়াজটাও আরও সুন্দর লাগে, অসাধারণ লাগে। তো কবুতরগুলো দেখতে অনেক সুন্দর, কিউট। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। তো আসলে আপনাদের দেখানোর বিষয় হচ্ছে, কবুতর যার বাড়িতে আছে তার বাড়িটাই একটা মানে আলাদা সুন্দর লাগে। আমি এইভাবে দুটা খোপ বানাই দিছি, কাক ডিস্টার্ব না করে সেই জন্য একটা ইউ বানিয়ে দিছি যাতে কাকে ডিস্টার্ব না করে। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।